দিনে দিনে পাখি দিয়ে ভরে যাচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাখির হাট বাজার মিরপুর ১৩ বটতলা পাখির হাট বাজার। আজকের পাখির হাটে বেশ জনপ্রিয় প্রচুর পাখি চলে আসছে। জাবা প্রিন্স থেকে শুরু করে চন্দনার বাচ্চার কথা বলা টিয়া সহ নানান রঙের অস্থির অস্থির পাখি এবং কম দামে ছোট বড় সকল পাখি আছে মিরপুর ১৩ নম্বর বটতলা হাটে। ২০০ টাকায় বাজিগার থেকে শুরু করে ৫০০ টাকায় কোকাটেল সহ নানান পাখি চলে আসছে হাটে। আজকের হাটে কি পরিমাণ পাখি আছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাটে কি পাখি আনছেন আজকে?
আজকে গ্রিন চেক কোন নিয়ে আসছি এক পিস।
গ্রিন চেক কোনো নিয়ে আসছেন।
জি, এটা আপনার ছেলে।
পাখিটা ছেলে না মেয়ে? ছেলে পাখি। বাসা কি ছেড়ে রাখতে পারবে?
জি, বাসায় ছাইরা দিবে, ওরে ডাক দিবে পাইনাপেল কয়, এবং ও আমার মাথায় এসে বসে পড়ে।
আসবে তো ডাকলে?
জি,
কেমন দাম চাচ্ছেন পাখিটার?
এর দামটা যাচ্ছে আপনার ৬৫০০ টাকা, পুরো ফুল টেম, ও কোনো কামড় দেয় না। দেখেন ব্যথা দেয় কোনো কামড় দেয় না, দেখছেন? অনেকগুলো ব্যথা দিলে কোনো কামড় দেয়, দেখেন কোনো কামড় দেয় না।
একদম একটু আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে আপনার চ্যানেল থেকে আসলে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01965273664, লোকেশন মিরপুর ১১।
পাখি আনলেন ভাইয়া?
এ ভাই ছোট হাট কোকাটেল আনছি ট্যাম করা, এখানে লাভবার্ডের বেবিও আছে, কোকাটেলের বেবিও আছে।
এই কোকাটেলের বেবির বয়স কেমন?
ভাই এটা 25 দিন হবে।
25 দিন হবে। কয় বেলা আনফিট করান?
জি, তিন বেলা।
3 বেলা করে।
জি ভাইয়া, মাত্র 1000 টাকা ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন এটা ভাই? মাত্র 1000।
জি ভাইয়া,
আলোচনা করতে পারবে একটু?
আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় দিব আপনার চ্যানেল থেকে, যদি কেউ ফোন দেয় অবশ্যই কম রাখবে।
বাজার বয়স কেমন?
ভাই এগুলো 30 দিন হবে।
30 দিন।
জি,
এই কেমন দাম বিক্রি হয় ভাই?
এটা ভাইয়া 1000 টাকা পড়বে।
1000 টাকা পড়বে।
জি, কোকাটেল আছে, এগুলো পড়বে 2500 টাকা পার পিস।
2500 টাকা। এই কি সেলফি রয়েছে না এখন হ্যান্ডফিট?
জি ভাইয়া, হ্যাঁ সেলফ ফিট ভাইয়া।
সেলফি।
জি, এখানে একটা ব্লু আছে দেখেন,
কেমন চাচ্ছেন এটা?
এটা 1500 টাকা ভাইয়া।
1500।
জি ভাইয়া, একটা সান আছে, সানটা পড়বে ৭,৫০০ টাকা।
আর এখানে সান আছে একটা, একদম নাকি একটু কমানোর সুযোগ আছে ভাই?
ভাই এর থেকে কমে মনে হয় না হাটে কেউ দিতে পারবে ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
জি অবশ্যই ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর 7 নম্বর মেলভিটা মোড়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে দর্শকদের জন্য কি কি পাখি রাখছেন আপনি?
ভাই লাভবার্ড আছে, তারপর হচ্ছে আপনার জাপানিজ আছে।
সব সুপার টেম পাখি বাইরে এখানে দেখেন সুন্দর সুন্দর জাপানিজ লাভ বার্ড, ভাইয়ের হাতে এখানে লাঠিতে বসা। তা লাভ বার্ড গুলার বয়স কেমন?
এটার বয়স 6 মাস, এটা full time, Full time উইরা হাতে কাঁধে মাথায় সব জায়গায় বসে, আদরও করা যাবে, একদম ফুল টাইম সবার কাছে যায়।
Full time. ও চলে আসে, সবার কাছেই যায় তাই না?
এই যে
ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া?
এটা হচ্ছে ছেলে পাখি,
ছেলে পাখি। কেমন দামে বিক্রি হবে?
এটা দামাদামি করা যাবে না, 3000 টাকা পড়বে একদম।
একদম 3000 টাকা পড়বে। আর হাতে দুইটা
হাতের এই দুইটা হচ্ছে আপনার একটু হ্যান্ড ফিট খায়, সেলফ ফিট হইতাছে।
এখনো হ্যান্ড ফিট খায়,
হ্যাঁ, এগুলা পড়বে পার পিস একদম 2000 টাকা করে।
একদম 2000 টাকা করে পার পিস, যেটাই হোক।
এটি লাল ঠোঁট ফিশার কিন্তু।
ফিশার, এই যে চমৎকার।
হ্যাঁ দেখেন
জাপানিজ, আর জাপানিজ আছে, ও ফুল টাইম।
জাপানিজ আছে, হ্যাঁ ফুল টাইম হাত দেন, ফুল টাইম।
আসো আসো, দুইটাই ফুল টাইম।
এই দুইটাই কিন্তু ফুল।
এগুলো কি জোড়া আছে না সিঙ্গেল?
এটা জোড়া আছে, সিঙ্গেলও নিতে পারবে। এই যে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
এগুলো কেমন দামে বিক্রি করেন? এগুলো
এগুলা পড়বে হচ্ছে আপনার পার পিস 1500 টাকা করে,
পার পিস 1500 করে। চমৎকার। এই যে হাতে চলে আসছে জোড়া, জোড়া 3000 টাকা।
জোড়া 3000 টাকা,
আর লটিনোটা একদম 1500।
1500 টাকা একদম। ডমিনেট পাইটটা 1000 টাকা একদম।
ডমিনেট পাইটটা 1000 টাকা, একদম 1000 টাকা।
টেম কামড় দিবে না, ঘরে ছাইরা রাখতে পারবে।
এখানে জি
এই গ্রেটা হচ্ছে মেল, লুটিনোটা ফিমেল। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করার চান্স আছে।
কেমন দামে বিক্রি করবেন জোড়াটা?
জোড়াটার দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
আর রেড একটা সুপার টেম, ও হার্নেস খুলা ফেলে, এই জন্য আর এক হাতে রেখে দিচ্ছি। ওটার দাম পড়বে একদম 3000, একদম সুপার টেম। ভিডিও দেখা দিব, ভিডিও দেখা দিব।
ভিডিও দেখাই দিবেন ভাই, তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01568281938, লোকেশন মিরপুর 14।
কি অবস্থা তার হাটে ভাইয়া?
আছে ভালোই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি কালেকশন নিয়ে এলেন হাটে?
আজকে ভাই সান আছে, লরি আছে, আপনার টিয়া আছে।
কান কি খুবই অ্যাক্টিভ?
সানগুলো খুব অ্যাক্টিভ দেখেন, বুঝছেন, প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ দেখেন।
ওই যে চমৎকার, প্রতিটা বাচ্চাই অ্যাক্টিভ, চমৎকার অ্যাক্টিভ।
এই যে
বয়স কত ভাইয়া?
ওগুলো তবে এক মাসের মতো ভাই,
কয় বেলা করে হ্যান্ডফিড করান?
চার বেলা ভাই।
4 বেলা করে।
জি,
কত এমএল করে খাবার দেন?
এখন 20 ml।
এগুলো কেমন দামে বিক্রি হবে?
এগুলো ভাই পার পিস 8.5 করে আস্কিং প্রাইস,
দামাদামি করে নিতে পারবে।
ইনশাল্লাহ অল্প কমে দেবো।
এখানে কি কি বেবি আছে ভাইয়া?
এগুলো লরি গেট ভাই।
লরি ক্যাট, এগুলোর বয়স কেমন?
জি, এগুলো আপনার এটা বোধ আপনার 40 দিন এই পেয়ারটার। হ্যাঁ, এটা একজন হচ্ছে পেয়ার, মেল ফিমেল হবে।
জি চমৎকার। এটা পেয়ার, এটা কি এক ঘরের?
হ্যাঁ, মেল ফিমেল হবে, এক ঘরের বাচ্চা, 100 শিওর।
ছেলে মেয়ে কি কনফার্ম আছে ভাইয়া? শিওর দিয়ে দিবে দেখো নি।
হ্যাঁ, এই ভাই
চমৎকার,
এটা ব্যাপার পার পিস 11.5 ভাই।
11.5 করে পার পিস।
জি, আর এখানে আপনার এটা এক ঘরের বাচ্চা ভাই, এই দেখেন ভাই।
এই যে এক ঘরের বাচ্চা,
জি, এই যে এটাও ভাই সেম প্রাইস, মাত্র পার পিস 11.5 করে।
এগুলো কেমন দাম বিক্রি হয়? 11.5 করে। এগুলো একটু দামাদামি করতে পারবে, একটু দামাদামি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এখানে কিসের বেবি আছে?
এগুলো আবার টিয়া পাখি ভাই, হলুদ টিয়া আছে, নীল টিয়া আছে, বাটার টিয়া আছে।
এগুলো টিয়ার বেবি। এগুলোর বয়স কেমন?
এগুলো আপনার 30 দিন আছে, 35 দিন আছে।
এগুলা কোনটা কেমন দামে বিক্রি হয় এখানে?
ভাই বাটার কাপগুলো আপনার পার পিস মাত্র 12 করে ভাই। হ্যাঁ, এগুলো এই যে বাচ্চা, এগুলো বিগ সাইজ, এগুলো মাত্র মাত্র 12 করে এগুলো ভাই।
এগুলো মাত্র 12 করে।
জি, আর এই আপনার এগুলো পড়বে মাত্র 13,500 টাকা।
ঠিক আছে। আর ব্লুটা পড়বে মাত্র 23,000 টাকা। এই যে
একটু কি ভাই দামাদামির সুযোগ আছে?
ইনশাল্লাহ সুযোগ আছে
একটু দামাদামির সুযোগ আছে ভাই। তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশ ডেলিভারি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আর 01927346339, লোকেশন মিরপুর 7 রূপনগর আবাসিক।
আচ্ছা, কি পাখি আনছো হাটে?
এই যে একটা viral green chicken.
Viral green check কর, ডাবল রেড না সিঙ্গেল?
জি ভাই। ভাই এটা সম্ভবত ডাবল হতে পারে, বা এই যে গলায় থেকে লাল হইতেছে।
ওই যে লাল হইতেছে। ছেলে না মেয়ে পাখিটা?
এর ছেলে।
ছেলে। ডিএনএ করা?
ডিএনএ করে নাই, কিন্তু কেউ চাইলে ডিএনএ করে দিব।
চাইলে ডিএনএ করে দিবা। কেমন দামে বিক্রি হবে পাখিটা?
ভাই চাওয়া দাম তো 7,000 টাকা।
আলোচনা করে দিবে।
জি আলোচনা সাপেক্ষে।
সারা বাংলাদেশ ডেলিভারি।
জি সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
মোবাইল নাম্বার 01806649621, লোকেশন মিরপুর 1 নম্বর।
ভাই কি জন্য আসছেন হাটে?
ভাই ওই যে আমাদের নতুন হাট বসছে আবার, গাবতলী বড় বাজার।
পাখি কবুতরের হাট,
হ্যাঁ সবকিছু মানে পাখি, কবুতর, বিড়াল সবকিছু বসে, মুরগি টুরগি।
এভরিথিং সবকিছু।
হ্যাঁ
কি বারে বসবে হাটটা?
বৃহস্পতিবার ভাই
বৃহস্পতিবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবে হাট?
সকাল 8টার থেকে শুরু আর কি, যে কয়টা পর্যন্ত আর কি থাকে।
যে কয়টা পর্যন্ত থাকে। খাজনা আছে হাটে?
কোনো খাজনা নাই, হ্যাঁ পুরা খাজনা মুক্ত, মানে কোনো চাঁদা, মানে কোনো চাঁদা নাই।
একদম খাজনা মুক্ত, কোনো চাঁদা নাই।
না না, আপনি গাড়ি টাড়ি সব রাখতে পারবেন।
হাটের ঠিকানা বলেন।
হাটের ঠিকানা আপনার গাবতলী বড় বাজার, মিরপুর গাবতলী বড় বাজার।
গাবতলী বড় বাজার, মিরপুর গাবতলী বড় বাজার, এখানে দেয়া আছে।
এই যে এখানে দেওয়া আছে, সব সব দেওয়া আছে।
তা আপনারা যারা পাখি ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চাইলে হাটে চলে যেতে পারেন।
এখানে যে যারা হাট বসাইছে তাদের নাম্বারও দেওয়া আছে, এই যে এখানে নাম্বার দেওয়া আছে।
এখানে নাম্বার দেওয়া আছে। কি রাখছেন এখানে ভাইয়া?
ভাই এই যে গরিবের মেকাও ভাই।
পাকিস্তানি চন্দনা
হ্যাঁ একবারে 100% পাকিস্তানি চন্দনা ভাই।
100%।
জি ভাই একবারে টেম সাইজ, আর হয়তো 15-20 দিন লাগবে আপনার এই যে কথা বলা শিখানো থেকে সব শুরু করে সব ওকে।
বয়স কেমন ভাইয়া?
ভাই বয়স হয়েছে মাত্র 35 দিন ভাই।
মাত্র 35 দিন।
জি ভাইয়া।
কেমন দামে বিক্রি হবে এগুলা?
ভাইয়া আপনার এক জোড়া নিলে আপনার 12,000 টাকা ভাইয়া,
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে 6,000 টাকা। আর কিছু আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। সিগার আনছি দেখেন, একবারে পুরো লড আনছি ভাই।
এই যে বাজিকা নিয়েছেন খাঁচা পরে পুরা লট।
জি ভাই।
এখানে কি জাবাও আছে?
জি ভাই একটা জাবা আছে, এক পিস জাবা ফিমেল আছে।
জাবাটা ফিমেল।
জি জি জি।
বয়স কেমন জাবার?
বয়স এটা রানিং ভাই, ডিম বাচ্চা রানিং।
কেমন দামে বিক্রি করবেন জাবাটা?
এটা জাবাটা আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 700 টাকা।
বাজিগার গুলার বয়স কেমন?
বাজিগার গুলা রানিং আছে ভাই, নিউ অ্যাডাল আছে।
কতদিন লাগবে হারিতে যেতে?
হাড়িতে এখন রানিং জোড়া হাড়িতে যাবে, আপনার ডিম বাচ্চা করবে। আর আপনার নিউ অ্যাডাল গুলা সময় লাগবে, হয়তো মাসখানেক সময় লাগবে।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
এগুলা বিভিন্ন প্রাইজের আছে ভাই এই জায়গায়, ঠিক আছে। আপনার লুটিনো আপনি নিতে পারবেন 800 টাকা জোড়া, ক্লাসিক 600 টাকা, অ্যালবিনো নেন আপনি 800 টাকা, রেনবো নেন 1000 টাকা।
লটিনো কত? ক্লাসিক, অ্যালবিনো, রেমবো, এবারে যে সবকিছু দাম, তাই না?
জি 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 জি, যে কোনো জায়গা থেকে
যে কোনো জায়গা থেকে নিতে পারবে। এইখানে এগুলার বয়স কেমন বাজিগার?
ভাই। এই জায়গায় এসে সব রানিং, এই যে দুই এক পিস আপনার ইয়া আছে, মানে বেবি আছে, হ্যাঁ নিউ অ্যাডাল আছে।
নিউ অ্যাডাল্ট বেবি।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া এবারই যে যেটাই নোক এখান থেকে।
জি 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 জি।
এগুলার বয়স কেমন?
ভাই এইগুলা রানিং আছে এক জোড়া, আর এই যে এটা রানিং এই অ্যালবিনোটা, আর এটা একটু ইয়া আর কি নিউ অ্যাডাল।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এইগুলা ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
জি।
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ডেলিভারি ভাই।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করবে?
জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01813403339।
ঠিকানা?
লোকেশন মিরপুর 2 নাম্বার।
হ্যাঁ ভালো, অনেক ভালো আছেন?
আজকে আমাদের কি অবস্থা হাটের কাকা?
এই যে হাসে মোটামুটি বেচা কেনা।
কি জোড়া বাজিগারের?
হ্যাঁ, এটা বাচ্চা 1.5 মাস বয়স, নিজে নিজে খাইতে পারে।
1.5 মাস বয়স, নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ, এটা রুমের ভিতর সাইডে পালতে পারেন, বাচ্চারা ছোট বাচ্চারাও খেলাধুলো করতে পারবে।
কেমন দামে বিক্রি হয় কাকা?
এটা জোড়াটা 400 টাকা, দাম অনেক কম আছে।
এখানে কি জোড়া এগুলা?
এগুলো জোড়া, এগুলা হলুদ দুটো লোট জোড়া, সাদা দুটো জোড়া।
কেমন দামে বিক্রি এগুলা?
এটা ডিম বাচ্চা করা, সাদা দুটো ডিম বাচ্চা করা। এটা 800 টাকা জোড়া, যে কোনো জোড়া 800 টাকা।
যে কোনো জোড়া 800 টাকা। এখানে কি সিঙ্গেল নাকি জোড়া আছে?
এগুলো সিঙ্গেলই, সিঙ্গেল হলে বয়স রানিং হয়ে গেছে, জোড়া দিলে বাচ্চা করাইতে পারবে।
বয়স কেমন এগুলার?
ছেলে পাখি, দুইটাই ছেলে পাখি।
কেমন দামে বিক্রি হবে এগুলা?
এগুলো পার পিস 1600 টাকা করে।
বাজিগার ক্লাসিক গুলা
বাজিগার এগুলো 300 টাকা পিস, পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা।
ছেলে পাখি সবই।
এখানে কি জোড়া আছে?
এগুলো জোড়া, ছেলে মেয়ে দুটো জোড়া, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
কেমন দামে বিক্রি হবে জোড়াটা?
এটা 3000 টাকা জোড়াটা, 3000 টাকা।
নেয়ার পরে কি ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ, কিছু করা লাগবে না, এমনি সময় হলেই ডিম দিয়ে দিব।
সময় হলে আপনি ডিম দিয়ে দিবে। এই বাজিগার বয়স কেমন?
আর নিচের গুলা সেমি অ্যাডাল্ট সব, এগুলো 500 টাকা জোড়া, জোড়া 500 করে।
এগুলো 500 টাকা জোড়া। যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবো ঢাকার ভিতরে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi Dhabalok.
কি পাখি আনলেন হাটে ভাই আজকে?
এই যে ভাই কিছু ক্লাসিক আছে অফলাইনের ভিতরে।
এগুলা ক্লাসিক?
জি,
বয়স কেমন এগুলার?
এগুলো অ্যাডাল ভাইয়া,
কতদিন লাগবে হাটে যাইতে?
এই আধা 1-1.5 মাস।
কেমন দামে বিক্রি হয় ভাই?
এগুলো ভাই 1000 টাকা জোড়া পড়বে।
একদম?
জি।
এখানে কয়টা মিউটেশন আছে?
এটার ভিতরে 3-4টা মিউটেশন আছে।
3-4টা। এগুলার বয়স কেমন?
এগুলো অ্যাডাল।
এগুলো অ্যাডাল।
জি।
এগুলো কি এভারেজে দাম নাকি
এভারেজের দাম 4500 টাকা জোড়া।
যে মিউটেশনই নেবে এখান থেকে?
জি,
একটু কমানোর সুযোগ আছে ভাই না একদম?
কিছু কমানো যত।
কিছু কমানো যাবে। বাইরের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
আর র্যাম্বো আছে।
র্যাম্বো আছে।
জি,
যোগাযোগ করে নিতে পারবো যে কোনো জায়গা থেকে?
জি, যে কোনো জায়গাতে যোগাযোগ করে নিতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01952832932, লোকেশন মিরপুর 12।
আজকে আলহামদুলিল্লাহ। কি আনছেন হাটে ভাইয়া?
ভাই লোকাল বিডের এক পিস।
লোকাল বিটের এটা?
হ্যাঁ ভাই লোকাল বিডের এক ভাই, আর মানে দলদারে বোঝা যাবে আর হেলদি মোটামুটি ভাই 250-300 গ্রাম হয়ে যাবো গা।
ওয়েট কতটুকু হবে ভাইয়া?
অনেক ওয়েট তাহলে। বয়স কেমন ভাই?
এটা বয়স মোটামুটি আপনার 35 দিন।
35 দিন।
হ্যাঁ।
কয় বেলা করে হ্যান্ডফিড করান?
আরে ভাই এখন 3 বেলা হ্যান্ডফিট করাই, এখনো আমি হ্যান্ডফিট করাই নাই, বাপ মাই খাওয়াইছে।
এখনো বাপ্পাই খাওয়াইতেছে?
হ্যাঁ, বাপ মাই খাওয়াইছে।
নিলে কয় বেলা করে করাবে?
এটা নিলে ভাই 3 বেলা হ্যান্ডফিট করাই দিব।
3 বেলা করে করাইতে হবে। কত এমএল করে খাবার দিবে?
আরে মোটামুটি ভাই এখন বর্তমানে আপনার 15 দিতে হইব, কারণ যাতে বাপ মাই খাওয়াইছে 15 দিতে হবে।
15 দিতে হবে। 15 দিতে হবে। কেমন দামে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই 6000 টাকা।
আলোচনা করতে পারবেন একদম?
না ভাই, আলোচনা সাপেক্ষে একটু কমায় রাখবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
ঠিকানা? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সারোয়ার।
কি আনছেন আগে ভাইয়া?
খরগোশ ভাইয়া।
খরগোশ।
জি ভাইয়া।
জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল এগুলা?
জোড়া।
জোড়া। বয়স কেমন এগুলার?
ভাই আনুমানিক বলতে পারি না, আরেকজনের তো তাই।
ছেলে মেয়ে আছে তো কনফার্ম?
জি।
কেমন দামে বিক্রি করতে এগুলা?
ভাই 600 টাকা।
600 টাকা। কি জোড়া নাকি সিঙ্গেল?
জি। জোড়া।
জোড়া 600 একদম?
জি ভাই। জি ভাই একদম।
আর একটু কমানো যায় না?
না ভাই।
আর নিচের এটা?
নিজেরটা মেয়ে।
মেয়ে।
জি।
এটা কেমন দামে বিক্রি করবেন?
এটা কত 200-250 ছেড়ে দিব।
তো চাইলে কি যোগাযোগ করে নিতে পারবে?
জি ওখানে নিতে পারবে।
ভাইয়ের ফোন নাম্বার আছে?
আছে।
ফোন নাম্বার ঠিকানা বলেন।
ফোন নাম্বার 013 32 18 74 15।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 3।
ভাই গলা বসে গেছে।
গলা বসে গেছে, ঠান্ডা লাগছে ভাই?
জি ভাই, কথা বলতে বলতে অবস্থা খারাপ।
কি অবস্থা আজকে হাটের ভাইয়া?
আলহামদুলিল্লাহ কালকে মিরপুর হাটের থেকে আজকে ভালো।
বাজিকার গুলো বয়স কেমন?
এগুলা নিউ অ্যাডাল আছে, বাচ্চাও আছে।
এভারেজ আছে এখানে সব?
এভারেজেস
কেমন দামে বিক্রি এগুলা?
400
সব এভারেজে দাম?
এভারেজে দাম, যদি কেউ নেয় একবার এভারেজ 400 টাকা,
যেটাই নোক এখান থেকে, যেটাই নিবে।
যেটাই নিবে জোড়া 400।
এখানে কি ডায়মন্ড টপ আছে?
এখানে এক জোড়া ডায়মন্ড আছে, রানিং পেয়ার।
Running pair.
জি, এই 1200 টাকা রাখা যাবে, একটু কমানো যাবে যদি কেউ বলে, একটু কমানো যাবে।
কেমন দামে বিক্রি হবে? একটু কমানো যাবে। কোকাটেল সিঙ্গেল
ককাটেল একটা সিঙ্গেল আছে, হেভি পালের নিউ অ্যাডাল, এটা হচ্ছে মেয়ে।
ছেলে না মেয়ে? বাজিকার মেয়ে। কেমন দামে বিক্রি হবে?
হ্যাঁ, এটা বিক্রি হবে হচ্ছে 1700 টাকা।
এলবিনিও বাজিকার?
এলবিনো গুলো 800 টাকা জোড়া।
লটিনো কি সিঙ্গেল?
লটিনো এক পিস আছে শুধুমাত্র, মাদি সিঙ্গেল, মল্টিং এ আছে।
মর্নিং আছে। কেমন দামে বিক্রি হবে এটা?
এটা বিক্রি হবে 400 টাকা।
বয়স কোন বাজিকার?
এগুলো ফুল রানিং, এগুলো যে কয়টা আছে ফুল রানিং, এগুলো সব রানিং।
ফুল রানিং। এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো 600 550 পর্যন্ত করা যাবে,
যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশ?
যে কোনো জায়গায় সারা বাংলাদেশ। জি ভাই, নয় ককাটেল আছে, কবুতর আছে, বাজরিগার আছে, ঘুঘু আছে, যে কোনো পাখি যোগাযোগ, খালি দেশি পাখি বাদ দিয়ে যে কোনো পাখি যোগাযোগ করলে দেওয়া যাবে।
শুধু কি বাজিকারের কালেকশনই রাখেন? যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মিরপুর 13 এখানেই পাবেন, 01774720578।
কি কম আনছেন কাকা?
কাকা মালই তো পাওয়া যাচ্ছে না এখন, বর্তমানে বাজারে মাল খুব শর্ট।
ক্লাসিকের বয়স কেমন বাজিকার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা?
জি।
কতদিন লাগবে নিলে এখন?
এটা নিলে 15 দিন লাগবে রে।
15 দিন লাগবে মাত্র।
জি।
কেমন দামে বিক্রি করে থাকেন?
এই জোড়া দাম পড়বে একদম 1000 টাকা। এটা বাঙ্গিস 1000।
একদম 1000। আর এগুলা বাজিকার?
এটা পড়বে 800 টাকা। এটা মেয়ে, এটা রেড আই অ্যালবিনো।
হয়ে যায়।
হ্যাঁ, আর এটা হলো ক্লাসিক, এটার সাথে এটা জোড়া, এটার দাম পড়বে 800 টাকা।
আর সিঙ্গেলটা?
সিঙ্গেলের দাম পড়বে 300 টাকা।
এগুলোর বয়স কেমন?
লাভবার্ড এটা রানিং, আর ওইটা নিউডাল, একটা 8 মাস বয়স আর একটা 1.5 বছর।
এগুলো কেমন দামে বিক্রি হয়?
ওই জোড়া পড়বে 4000, ওই জোড়া পড়বে 3500।
একদম না একটু কমানোর সুযোগ আছে?
একটু কমানোর সুযোগ আছে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এটা কি ইন্ডিয়ান রিংনেক? বয়স কেমন এটার?
1 বছর।
নিয়ে কি কথা শিখাইতে পারবে?
কথা শিখেতে পারবে, আবার ডিম বাচ্চা নিলে জোড়া দিতে হবে।
ছেলে না মেয়ে পাখিটা?
মেয়ে।
মেয়ে পাখি। এখন নিলে কি কথা শিখবে?
কথা চেষ্টা করলে শিখেন যাইবে, আর সাথে একটু সময় যাবে।
কামড় দেয়নি পাখি?
কামড় তো ঠিক আছে দিবি, যা কথাটা শিখলে কামড়টা দিব না।
কেমন দামে বিক্রি করবেন এটা?
3000 টাকা।
ডায়মন্ড ডাব কি জোড়ায় আছে?
জোড়া আছে একটা, সিঙ্গেল আছে একটা।
জোড়াটার বয়স কেমন?
ডিম বাচ্চা করা 1.5 বছর পর।
কেমন দামে বিক্রি করবেন জোড়াটা?
1200 টাকা।
আর সিঙ্গেলটা?
সিঙ্গেলটা 600 টাকা।
একদম বাংলাদেশ কি ডেলিভারি করেন?
একদম। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন মিরপুর 11 Kalshi. Mobile number 01771672687।
কি অবস্থা ভাই হাটের আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি চলতেছে।
কি পাখি আছে আপনার কাছে?
এই যে কিছু বাজিগার আছে মিউটেশনের,
মিউটেশন বাজিগার।
আর কিছু ই আছে ককাটেল আছে।
এগুলোর বয়স কেমন বাজিগারের?
এগুলো সব রানিং ভাই, হ্যাঁ।
সব রানিং,
ভায়োলেট আছে 4টা, আর আপনার ফ্যালো আছে কিছু, এই মিক্স করা আছে।
মিক্স করা। কেমন দামে বিক্রি হয় এগুলো?
ফ্যালো গুলো পড়বে 800 করে, আর এগুলো পড়বে 400 করে।
একদম নাকি সুযোগ আছে একটু?
না, এগুলো একদমই।
একদমই।
হ্যাঁ, ফ্যালোটা লাস্ট 700 রাখা যাবে মোট।
আর এখানে সব কোকাটেল,
একদম এই খাঁচে আছে সব ককাটেল।
সব কি জোড়ায় জোড়ায় আছে?
ককাটেল গুলো হ্যাঁ জোড়া নাই, এনে মেল বেশি।
সিঙ্গেল, মেল বেশি।
হ্যাঁ, যদি আপনার সব একসাথে কেউ নেয় আপনার 2200 টাকা করে পিস রাখবো, পিস রাখবো।
জি, 2200 করে পিস রাখবেন।
হ্যাঁ,
যে কোনো জায়গায় ডেলিভারি করেন।
যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মোবাইল নাম্বার হলো 01993001326। লোকেশন মিরপুর 1, পাখিরহাটের পাশে আমার বাসা।
কি নিয়ে আইছেন হাটে?
একটা ছাগল একটা ভেড়া।
একটা ছাগল একটা ভেড়া।
জি, ভেড়াটা গারল ক্রস।
বয়স কেমন হইব?
বয়স 6-7 মাস।
ওজন আছে কতটুকু ভেড়াটার?
আনুমানিক কত, 8 কেজি।
কেমন দামে বিক্রি করবেন
ভেড়াটা না ছাগল দুইটা?
ভেড়াটা?
ভেড়াটা 10,000 টাকা।
10,000 টাকা চাচ্ছেন, দামাদামি করে নিতে পারবে।
জি জি।
আর ছাগল
ছাগল 16,000 টাকা।
16,000 টাকা, দামাদামি করতে পারবে।
জি জি।
আর বাসা কোন জায়গায়?
মিরপুর 11 Paris road.
যোগাযোগ করে নিতে পারবে?
জি জি।
Phone number location?
01716709660।
কি পাখি রাখলেন আজকে? ক্যাম্প পাখি?
লাভ বর্ডার আছে দুইটা, ফিশার ট্যাম আছে।
ফিশার ট্যাম আছে?
জি, এগুলা 3 মাস প্লাস।
বয়স কেমন এগুলার? 3 মাস প্লাস। ছেলে না মেয়ে পাখিগুলা?
একটা ছেলে একটা মেয়ে।
কেমন দামে বিক্রি এগুলা?
এটা 2000 টাকা পিস,
একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। কি জোড়ায় আছে এগুলা?
হ্যাঁ জোড়া আছে, আর একটা মেল একটা ফিমেল আলাদা আছে। এটা জোড়া।
বয়স কেমন এগুলার?
এগুলা 9 মাস 10 মাস এরকম।
এগুলা বিক্রি হয় কেমন দামে?
এটা 6000 টাকা পেয়ার,
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে 3000
3000 করে। জোড়া
জোড়া। এগুলো 3500 টাকা পেয়ার।
এগুলা 3500 করে পেয়ার।
জি, এগুলো 1 বছর আছে, 8 মাস আছে।
এগুলার বয়স কেমন? কোকাটেলটা কি সিঙ্গেল?
ওইটা সিঙ্গেল ফিমেল টেম।
ফিমেল।
ওইটা
কেমন দামে বিক্রি হবে এটা?
এটা 3000 টাকা চাচ্ছিলাম।
3000 টাকা চাচ্ছেন। কি ট্যাম কোকাটেল?
এটাও টেম ফিমেল, এটা মেয়ে ফিমেল,
ছেলে না মেয়ে পাখিটা? ফিমেল। কেমন দামে বিক্রি হবে পাখি?
3000।
3000। এই জোড়া আছে গেরে?
হ্যাঁ এগুলো জোড়া, জোড়া 3500 করে।
এগুলো সব জোড়া
এগুলো বাজরিগার,
3500 করে এগুলা জোড়া। বাজিগার গুলোর বয়স কেমন?
ওগুলো 600 টাকা নিউ অ্যাডাল্ট সিঙ্গেল 2000 টাকা, 2000।
নিউ অ্যাডাল্ট। এটা সিঙ্গেল। কেমন দামে বিক্রি হয়?
ভাই জি ভাই,
আর সারা বাংলাদেশ ডেলিভারি করেন? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01872792359, লোকেশন মিরপুর 11।
কি নিয়ে আইছো হাটে ভাইয়া?
ভাই গরিবের ম্যাকাও যাকে বলে, অরিজিনালি পাকিস্তানি আলেকজান্ডার parrot.
গরিবের বেকাও। বয়স কেমন?
বয়স ভাই 28 দিন।
28 দিন।
জি।
কয় বেলা করে হ্যান্ড ফিট করায়?
তিন বেলা।
3 বেলা।
জি।
কেমন দামে বিক্রি হবে এটা?
এটা 5500 টাকা।
5500 টাকা।
জি জি।
একদম নাকি একটু কমানো যাবে?
না না, একদম জি।
একদম। সারা বাংলাদেশ ডেলিভারি?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01797536833, লোকেশন মিরপুর 2।
কি অবস্থা হাটের আজকে?
আছে মোটামুটি আছে, বেচা কিনা খারাপ না
মোটামুটি আছে। বাজিগারের বয়স কেমন?
ভাই। 3.5 মাস 4 মাস বয়স,
এগুলো কতদিন লাগবে হারিতে যাইতে?
এই 2 মাস
কেমন দামে বিক্রি করেন বাজিগার?
ভাই। 500 টাকা জোড়া।
যেই জোড়াই নোক এখান থেকে।
হ্যাঁ জোড়া এটা
বাচ্চা জোড়ায় আছে? জোড়ার বয়স কেমন?
রানিং
এগুলো কেমন দামে বিক্রি হয়?
4000।
এই জোড়ার বয়স কেমন?
এই জোড়া রানিং 4500।
এখানে কি কি আছে?
লোটিনো অফলাইন এক জোড়া আছে 20,000 টাকা, আর কিমিনো অফলাইন এক জোড়া আছে 30,000।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
একটু আছে, সুযোগ আছে।
এখানে কি জোড়া না সিঙ্গেল?
এই দুটো জোড়া 3,000 আর সিঙ্গেল এটা।
সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা 2,000।
এটা কি পেয়ার লটিনো?
পেয়ার 4,500।
4,500। বয়স কেমন?
এটা অ্যাডাল, ফুল অ্যাডাল, এটা রানিং।
জোড়া নিচে এটা?
হ্যাঁ।
ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা ছেলে, এটা মেয়ে।
কেমন দামে বিক্রি হবে?
এটা 4,500।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
ধন্যবাদ।